আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ইসলামিক জীবন চালানোর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজ আমরা কথা বলবো হজরত ইব্রাহিম আলাইসাল্লাম ও এক ভিক্ষুকের ব্যাপারে একবার হজরত ইব্রাহিম আলাহ সাল্লামের নিকট এক ভিক্ষুক আসলো তো তিনি ভিক্ষুককে খাবার দিলেন এবং বললেন যে বিসমিল্লা বলে শুরু করো ভিক্ষুকটি বলল বিসমিল্লা বলবো কেন আমি তো আল্লাহকে বিশ্বাস করি না ইব্রাহিম আল্লাহ সাল্লাম একথা শুনে ভিক্ষুকের কাছ থেকে থালা কেড়ে নিলেন এবং বললেন যাও তুমি আল্লাহকে বিশ্বাস করো না তোমাকে খেতে দিব না ভিক্ষুক ঘরের দরজা থেকে বেরিয়ে যাওয়া মাত্রই আল্লাহ তালা তৎক্ষণাৎ ইব্রাহিম আল্লাহ সাল্লামের ওপর নাজিল করলেন হে ইব্রাহিম সে আমাকে বিশ্বাস করে না সেটা তার আর আমার মধ্যকার ব্যাপার কেন তুমি রুটি ফিরিয়ে নিলে যাও তাকে ডেকে এনে আবার খেতে দাও সুবাহান আল্লাহ আল্লাহ কত দয়াশীল যারা ইমান এনেছে এবং আমল করে তার প্রতি আল্লাহর দয়া কেমন হবে একটু ভেবে দেখুন এক রাখাল যুবক একদিন একটি খুব সুন্দর যুবতী মেয়েকে দেখল মেয়েটিকে রাখাল বিয়ের প্রস্তাব দিল মেয়েটি রাজি হয়ে গেল তারা দুজনে মিলে গেল কাজীর কাছে বিয়ে পড়ানোর জন্য কাজী মেয়েটিকে দেখে নিজেই পছন্দ করে ফেললো এবং বলল ও তো রাখাল আমিই তোমাকে বিয়ে করব। এতে রাখাল ও কাজীর মধ্যে ঝগড়া লেগে গেল এবার তারা তিনজন মিলে নালিশ নিয়ে গেল পুলিশের কাছে পুলিশ মেয়েটিকে দেখে বলল ওরা দুজনেই বাদ আমি তোমাকে বিয়ে করব। এবার রাখাল কাজী ও পুলিশ এই তিনজনের মধ্যেই গোলমাল লেগে গেল মেয়েটি এবার বলল ঠিক আছে এবার তোমরা তিনজনে এক কাজ করো আমি দৌড় দিব আর তোমরা আমার পিছনে দৌড়াবে যে আমাকে প্রথমে ধরতে পারবে আমি তাকেই বিয়ে করব। এবার মেয়েটি ছুটল এবং তার পিছনে পিছনে তিনজনেই ছুট দিল ছুটতে ছুটতে একসময় তাদের সামনে একটি গর্ত পড়ল তারা ওই গর্তের মধ্যে পড়ে গেল বন্ধুরা ওই সুন্দরী যুবতী মেয়েটি হল দুনিয়া আর সৌন্দর্য আমরা যেই দেখি সেই মুগ্ধ হয়ে যাই আর তার পেছনে ছুটতে থাকি কিন্তু ছুটতে ছুটতে সময় আমাদের সামনেও কবরের গর্ত এসে যায় আর আমরা ওই গর্তে পড়ে যাই আর দুনিয়া আমাদের হাত ছাড়াও রয়ে যায় আল্লাহ তালা আমাদের সবাইকে দুনিয়ার লোভ ছেড়ে আখিরাত লোভী হওয়ার তৌফিক দান করুক আমিন নিয়মিত এরকম পূর্ণ দোয়া হাদিস ইসলামিক গল্প ও ইসলামিক ভিডিও পেতে ইসলামিক জীবন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি বাজিয়ে রাখুন যাতে করে পরবর্তী ভিডিওটির নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে আসে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ ভালো থাকুন সুস্থ থাকুন ও ইসলামিক জীবন চ্যানেলের পাশে থাকুন আল্লাহ হাফেজ